আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে আমি আর একটা নতুন ভিডিওর মাঝে হাজির হলাম। আজকে একটা উক্তি শোনাবো আপনাদের, সেজন্য আজকে ভিডিওটা মেক করতেছি। সো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করবেন। আমরা ভিডিওটা শুরু করি নাকি? আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে উক্তিটা কেমন ছিল বা কেমন হয়েছে, ঠিক আছে? অবশ্যই জানাবেন। বন্ধুরা, মানুষ যখন হাসে, খুব কম সংখ্যক মানুষ আছে যারা মন থেকে হাসে। আর মানুষ যখন কাঁদে সে কিন্তু মন থেকেই কাঁদে, এটা কিন্তু বাস্তব কথা একদম। মানুষকে যখন বাঘ বা সিংহ বলবেন, দেখবেন যে মানুষ কিন্তু অনেক খুশি হয়, ঠিক আছে? কিন্তু যদি আপনি বলেন যে তুমি পশু, পশু বললে কিন্তু মানুষ কিন্তু রাগ করে বা তার মন ছোট হয়ে যায়, ঠিক আছে? বা সে মন খারাপ করে। এখানেই বুঝুন যে বাঘ সিংহ বলে খুশি হয়। আবার যখন পশু বলবেন তখন রাগ করবে। তো বাঘ সিংহ কি পশু না পশু না, আপনাদের কাছে এটা আমার জানার ইচ্ছা, ঠিক আছে? কটু কথা কখনো বলবেন না, কারণ সে কটু কথা বললে হয়তো বা প্রত্যুত্তর দিতে পারে, ঠিক আছে? সো কটু কথা থেকে সবসময় বিরত থাকবেন। উত্তপ্ত বাক্য বিনিময় আপনার জন্য কষ্টদায়ক হবে, এর প্রতিদ্বন্দ্বী আপনাকে কষ্ট দিবে। কটু কথা বলার আগে নিজে ভাবুন বা চিন্তা করুন, বা না বলাই সঠিক, ভালো ভালো হবে, ঠিক আছে? আপনারা কটু কথা থেকে বা ছোটো করা থেকে কাউকে দূরে থাকবেন। শেষ কথা যেটা বলবো, ভাবে যার সাথে ব্যবহার করবেন পৃথিবী আপনাকে কিন্তু সেভাবেই একদিন না একদিন আপনার ব্যবহার আপনাকেই ফিরিয়ে দেবে। সো ভিডিওটা সবাই শেয়ার করে দেন, আর কথাগুলো যদি বাস্তবমুখী হয় তাহলে কমেন্ট করে জানায়েন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এখনও বলছি, আপনারা সবাই আমার পেজ ফলো করে দেবেন। ধন্যবাদ। সো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।